ব্রাহ্মণপাড়া উপজেলা ছাত্রদলের দায়িত্বশীল পদে থেকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কোনো স্থায়ী সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না। সেই মর্মে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের সামনে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করার জন্য কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে ব্রাহ্মণপাড়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দিদারুল আলম ভূঁইয়া ও সদস্য সচিব ফয়সাল কবির আখন্দকে। কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম পাঁচ ডিসেম্বর রাতে এই কারণ দর্শানোর নোটিশ প্রেরণ করেন। উল্লেখ্য যে বিভিন্ন সূত্রমতে ব্রাহ্মণপাড়া ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল কবির আখন্দ, সিনিয়র সহসভাপতি রিমন হোসেন ব্রাহ্মণপাড়ার ড্রেজার ব্যবসায়ী আব্দুল আলিমের কাছে চাঁদা দাবি করেছে। চাঁদা না দিলে মারধর করার হুমকিও প্রদান করে ছাত্রদলের দুই নেতা। আর এই বিষয়ে ড্রেজার ব্যবসায়ী ব্যক্তিগতভাবে উপজেলা বিএনপির সিনিয়র নেতাদের কাছেও বিচার দেন। এছাড়া উপজেলা দলীয় কার্যালয়ে ডেকে নিয়ে মৌখিকভাবে তিনটি ইউনিয়নের ছাত্রদলের কমিটি ঘোষণা করেন, যে কমিটিগুলোতে ছাত্রলীগের একজন নেতাকে সিনিয়র সহসভাপতি পদে স্থান দেন। তা নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। ইউনিয়ন তিনটি দল সাহেবাবাদ ইউনিয়ন, দুলালপুর ইউনিয়ন ও মালাপাড়া ইউনিয়ন। মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি রাতুল হাসান ভূঁইয়াকে ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়। এর প্রতিবাদ করায় উপজেলা ছাত্রদল নেতা আহমেদ ভূঁইয়া সোহেলকে মুঠোফোনে পা কেটে ফেলার হুমকি দেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দিদারুল আলম ভূঁইয়া। বিভিন্ন সূত্রমতে উপরোক্ত ঘটনাবলীর কারণেই তাদের শোকজ করা হয়েছে বলে জানা গেছে।
এই তুই মানুষের কাছে কিতা করছ রে?
কারা কিতা কইছে?
তোর তোরে আছে না, তোর পিঠের চামড়াটি তুললাম, তোর পিঠের খানকির পুত্তরে যেইখানে পাইয়াম আমি, তোরে আমি যেখানে দেখতাম তোর পিঠের চামড়াটি তুললাম, মনে রাখিস শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, কার?
আর খানকির পুত তুই অঙ্কা আমার সামনে থাকতি তো তোরে এখন দেখালাম বলে খানকির পোলা, তোরে আমি খালি পাইয়া লই, তোরে জেয়ানো পাই, তোরে কুমিল্লা পাই আর তোরে বাউনপাড়া পাই, তোরে জেয়ানো পাই, তুই মনে রাখিস খানকির পোলা।
আচ্ছা ঠিক আছে,
তুই কত বড় গুন্ড হইছস, তোর তোর একটা পাও আছে না, তোর একটা পাও ফালাই দেন তা কইয়ে দিলাম, তোর খালি আমি পাইয়া লই, তুই আমার সামনে পড়িস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
নদীর পোলা কোনখানে, নদীর পোলা দাঁড়া, খানকির পোলা।
হুম।
হ্যালো।
আরে খানকির পুত তুই তৈরি থাকিস, তোর লগে খেললাম আর কেউ লগে না, যা কইয়া দিলাম শুধু তোর লগে খানকির পুত, মনে রাখিস, যেন পাই আম তোরে এন মনে রাখিস।
তুই খেলিস, তোর লগে আমারও।